সিরাজগঞ্জে দেশের সর্ববৃহৎ বিসিক শিল্প পার্ক নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। কাজ অসমাপ্ত রেখে প্লট হস্তান্তর করায় অসন্তোষ তৈরি হয়েছে শিল্পোদ্যোক্তাদের মাঝে। মাটি ভরাট না করা সহ নানা সংকটের কারণে বরাদ্দকৃত প্লটগুলো এখন অসম্পূর্ণ। এতে বিনিয়োগ নিয়ে ঝুঁকির আশঙ্কা করছেন উদ্যোক্তারা।
কথা ছিল বালু ভরাট, রাস্তা নির্মাণ, গ্যাস, বিদ্যুৎ ও পানি সংযোগ স্থাপন, ড্রেনেজ ব্যবস্থা সহ আনুষঙ্গিক কাজ শেষে বিসিক শিল্প পার্কের প্লট হস্তান্তর করা হবে মালিকদের কাছে। অথচ দায়সারা কাজ করেই প্রকল্পটি শিল্প মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করেছে ঠিকাদার। Sirajganj সদর উপজেলার ছাতিয়ানতলীতে ৭১৯ কোটি টাকা ব্যয়ে গড়ে তোলা হয়েছে এই বিসিক শিল্প পার্ক। দীর্ঘ অপেক্ষার পর সম্প্রতি প্লট পেয়েছেন উদ্যোক্তারা। তবে সন্তুষ্ট হতে পারছেন না কেউই। বালু ভরাটে ১৭৫ কোটি এবং অবকাঠামো নির্মাণ বাবদ ৪৪৬ কোটি টাকা বরাদ্দ দেয় বিসিক। মোট ৬২১ কোটি টাকার কাজের দায়িত্ব পায় ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়েস্টার্ন প্রাইভেট লিমিটেড। তবে কাজ শেষ না করেই ৫ আগস্টের পর থেকে আত্মগোপনে ঠিকাদাররা।
শিল্প মালিকদের কাছ থেকে 3 লক্ষ টাকা করে প্রতি ডিসিমাল জায়গা বিক্রি করেছে, অথচ এখানে প্রতিটা প্লটেই আমরা দেখতে পাচ্ছি 8 ফিট, 7 ফিট, 10 ফিট, 5 ফিট করে জায়গার মাটি ভরাট এখনো হয় নাই।
ড্রেন আছে সেগুলোতে স্ল্যাব, উপরে স্ল্যাব নাই, নিচে নাই, পানি গড়বে কিনা জানি না। রাস্তাঘাট খুবই নিম্নমানের, যেটা বলার বাইরে। একটা মোটরসাইকেলের স্ট্যান্ড থাকে না।
বিগত সরকারের সময় কন্ট্রাক্টররা বিল নিয়ে চলে গেছে, এখানে বিসিকের যা কর্মকর্তা আছে এরাও তো ভিজিট করে তারপরে বিলটা দিয়েছে। অসম্পূর্ণ একটা প্লট আমাদেরকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
শিল্প পার্কের ৮২৯টি প্লটে ৫৭০টি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার পরিকল্পনা ছিল শিল্প মন্ত্রণালয়ের, যার মধ্যে ৫৫০টি পেয়েছেন বিদেশি বিনিয়োগকারীরা। দেশের শিল্পোদ্যোক্তারা পেয়েছেন ২৭৯টি প্লট।
আমাদের কাজে বিঘ্ন হচ্ছে, তারা আমাদের একটা ডেডলাইন দিছে, কিন্তু ওই ডেডলাইনে আমরা কাজ করতে পারবো না, কারণ আমাদের তো জায়গায় 7-8 ফুট মাটি নেই। মাটি ফেলাইতেই তো আমাদের প্রায় 30-40 লাখ, 20 লাখ, 10 লাখ, এক একজনের এক একটা মানে মাটির মাপ অনুযায়ী টাকা লাগবে।
বিগত সরকার যারা ছিল তারা তো একবার লুটপাট করে খেয়েছে, তো এখনও পায়তারা করতেছে যে টাকাটা আছে এই টাকা দিয়ে আমাদের মাটি ভরাট না করে টাকাগুলো বাগবন্টন করে নিবে, এই ধরনের একটা চেষ্টা চালাচ্ছে।
জেলার চেম্বার অব কমার্সের অভিযোগ, শিল্প পার্কে অনিয়ম দুর্নীতির কারণে পড়ে রয়েছে কোটি কোটি টাকার সম্পদ। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ারও তাগিদ দেন চেম্বার সভাপতি।
গত ফ্যাসিবাদী যে সরকার ছিল, সকল প্রতিষ্ঠানের নামেই তারা লুটপাট করেছে। যারা দুর্নীতি করেছে, যে ঠিকাদার ছিল সেই ঠিকাদারকে হয় আইনের আওতায় নিয়ে আসতে হবে, না হলে তার দুর্নীতির বিষয়ে শ্বেতপত্র প্রকাশ করতে হবে।
অভিযোগের পরিপ্রেক্ষিতে শিল্প পার্ক পরিদর্শন করেন প্রকল্প পরিচালক। তবে অনিয়ম দুর্নীতির বিষয়ে কোনো কথা বলেননি তিনি।
ওনারা আছে, আমরা বলে গেছি, আমরা তো করতে পারবো না, আমরা মিডিয়া আমরা এটা পারবো না, আমরা এটা ওইটা আমরা নিয়ম নেই, আমরা সরকারের আপনারা জানেন। না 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 পারবো না, ঠিক আছে।
আচ্ছা, আপনি সার্বিক পরিদর্শন দিয়ে কি পেলেন?
এটা তো আমরা জানাবো, রিপোর্টে জানাবো।
বিসিক শিল্প পার্কটি পুরোদমে চালু হলে কর্মসংস্থান হবে অন্তত ১ লাখ মানুষের। সাবরিনা লিজা, যমুনা নিউজ।